আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা ভাতা বা প্রকল্প, সেটা হচ্ছে বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতা। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেককে ষাট বছরের বেশি যাদের বয়স হয়েছে আপনাদের মাসিক এক হাজার টাকা করে দেওয়া হয়। তো যারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে এই বার্ধক্য ভাতায় আবেদন করেছেন, আপনাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এমনকি চলতি ফেব্রুয়ারি মাসে পুরনো যারা রয়েছেন আপনারা, আপনাদের অনেকের এখনো টাকা ঢুকেনি। আজ কুড়ি ফেব্রুয়ারি, এখনো অনেকের টাকা ঢুকেনি। তো আপনাদের কবে নাগাদ টাকা ঢুকতে পারে, A to Z full details আমরা কিন্তু আজকে আপনাদেরকে জানিয়ে দেব। এবং আপনাদেরকে নিয়ে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা চাইলেই কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন সমস্ত নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমরা কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই একটু হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিজিট করবেন। এমন কিছু আপডেট থাকে যেগুলো কিন্তু খুব কম সময়ের মধ্যে ইউটিউবে আপলোড করা সম্ভব হয় না, সেগুলো আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সবার আগে জানিয়ে দিই। আমাদের টিম সবার আগে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে সমস্ত তথ্য এ টু জেড আপনাদের কাছে পৌঁছে দেয়। তো অবশ্যই আপনারা কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, আমাদের টিম সবসময় আপনাদেরকে সাহায্য করবে। যদি আপনাদের কোনো সমস্যা হয়, কোনো কিছু বুঝতে না পারেন, তো যোগাযোগ করবেন, আমাদের টিম কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে। তো সবার আগে আমি বলবো, আপনারা যারা চলতি ফেব্রুয়ারি মাসের টাকা এখনো পাননি, আজ কুড়ি ফেব্রুয়ারি, তো বেশিরভাগেরই কিন্তু টাকা ঢুকে গিয়েছে। আপনাদের যাদের টাকা ঢুকেনি, সবার আগে আপনাদের যে কাজটা করতে হবে, আপনি সরাসরি আপনার ব্যাংকের ব্রাঞ্চে চলে যান, সেখানে গিয়ে চেক করুন আপনার ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, আপনার ব্যাংক অ্যাক্টিভ আছে কিনা, বা আপনি ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলুন আপনার অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকেছে কিনা। অনেক সময় টাকা ঢুকে কিন্তু আপনি বুঝতে পারেন না, কারণ টাকা ঢোকার সঙ্গে সঙ্গে টাকা কেটে নেয় বিভিন্ন সমস্যাজনিত কারণে। সব থেকে বড় সমস্যা হচ্ছে মিনিমাম ব্যালেন্স আপনারা রাখেন না। তাই কিন্তু অবশ্যই আপনার নিকটবর্তী ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে কিন্তু একটু যোগাযোগ করবেন, কারণ আজ কুড়ি ফেব্রুয়ারি, এতদিন কিন্তু টাকা না ঢোকার কোনো প্রশ্নই আসে না, বেশিরভাগের কিন্তু টাকা ঢুকে গিয়েছে। তো যদি দেখেন সমস্ত কিছু দেখেন যে আপনার সবকিছু ঠিকঠাক আছে তবুও টাকা ঢুকেনি, তো তারপরেও আপনি দু একদিন অপেক্ষা করুন, আশা করা যায় ঢুকে যাবে। তারপরেও যদি আপনি না পান টাকা এবং আপনার সমস্ত ডিটেলস ঠিক আছে, তাহলে চিন্তার কোনো বিষয় নেই। প্রত্যেক মাসে এমন কিছু সংখ্যক মানুষের হয়ে থাকে যাদের টাকা দেওয়া হয় না, পরবর্তী মাসে একবারে ডবল টাকা দেওয়া হয়, মানে আপনারা ফেব্রুয়ারি মাসে টাকা পাবেন না, মার্চে একবারে ডবল পেয়ে যাবেন। তো এটাই কিন্তু এই মুহূর্তে সব থেকে বড় আপডেট। যারা আপনারা ফেব্রুয়ারি মাসে টাকা পাননি, সবার আগে ব্যাংকে গিয়ে যোগাযোগ করুন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ঠিক আছে কিনা, কোনো ত্রুটি আছে নাকি, এগুলো দেখে নেবেন। এবং তারপরে যদি দেখেন সবকিছু ঠিকঠাক আছে তবুও ঢুকেনি, তো অপেক্ষা করুন দু একদিন, তারপরেও না ঢুকলে আমি আপনি পরবর্তী মাসে কিন্তু ডবল টাকা পেয়ে যাবেন। আর যারা নতুন এবারে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, আপনাদের টাকা কবে নাগাদ ঢুকতে পারে, তো এটা আমি বলবো অলরেডি কিন্তু অনেকেরই আপনাদের নতুন আবেদনকারীদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে প্রত্যেকের অ্যাপ্লিকেশনকে অ্যাপ্রুভ করতে হবে, সরকারি আধিকারিকরা প্রত্যেকের অ্যাপ্লিকেশন ভেরিফাই করে দেবে। তো আজকে কুড়ি ফেব্রুয়ারি, আর আট দিনের মধ্যে যাদের হয়নি আপনাদেরও হয়ে যাবে। তো অ্যাপ্রুভ তো হয়ে গেল, টাকা কবে ঢুকবে? তো টাকা ঢুকা নিয়ে এখনো পর্যন্ত কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়ালি ডেট ঘোষণা করা হয়নি। কবে থেকে টাকা ঢুকবে এটা কিন্তু এই মুহূর্তে বলা যাবে না। এক জায়গায় বা বিভিন্ন জায়গা থেকে আপনারা তথ্য পাচ্ছেন যে মার্চেই আপনাদের টাকা ঢুকবে নতুনদের, এরকম কিন্তু মোটেও না। মার্চে টাকা ঢুকার সম্ভাবনা খুব কমই আছে। একটু বিগত বছরগুলো যদি আমরা দেখি, এই সমস্ত প্রকল্পে আবেদন হয়ে যাওয়ার পরে বেশ কয়েক মাস কিন্তু অপেক্ষা করতে হয়, তারপর কিন্তু সরকার অফিসিয়ালি ডেট ঘোষণা করে যে এই ডেট থেকে টাকা দেওয়া হবে, ঠিক আছে। তো এখনো পর্যন্ত সেরকম যেহেতু কোনো অফিসিয়ালি ঘোষণা করা হয়নি, তাই কিন্তু আপনাদের টাকা ঢোকার কোনো প্রশ্নই থাকে না মার্চে, ঠিক আছে। তো পরবর্তীতে আরো কি আপডেট আসছে না আসছে সমস্ত কিছু আপনারা কিন্তু এ টু জেড জানতে পারবেন আমাদের এই ছোট্ট পরিবারে, তাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।